নমস্কার বন্ধুরা, আজকে প্রজাতন্ত্র দিবস। আজকে আমাদের স্বাধীন ভারত সবাই একত্র হয়ে গড়ে তুলেছিল, তো সেই উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আর আজকে আমাদের দেখো এইদিকে রান্নার সব
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সব কিছু কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে এখানে ডাল বাটা আছে, মটর ডাল, আর এখানে আলু ধোয়া আছে, কেটে দুফালি করে কেটে নিয়েছে।
আলু পেঁপে কেটে ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, আলু পেঁপে, হ্যাঁ,
আর এখানে আছে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা বাটা, জিরা আদা বাটা।
আদা জিরা বাটা,
তো আমাদের কমপ্লিট আজকে। এখন রান্নাটা বসাবো, তা তোমরা দেখতে থাকো। আজকে নিরামিষ আমাদের, শুক্রবার না শনিবার, আজকে, কালকে শুক্রবার, কালকেও নিরামিষ ছিল, আজকে শনিবার, আজকেও নিরামিষ।
হুম হ্যাঁ হুম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে যাচ্ছে। এখানে কালো জিরা আছে, এখানে নুন আছে, মানে হলুদ আছে, একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটা এখন মেখে নেব। বড়াটা করার সময় একটু এরকম এরকম করে গোল গোল করে ফেটে নিতে হবে। আমার মেয়ে এত জিনিস থাকতে ছোট্ট একটা ঢাকনার ভেতরে রেখেছে, এর ভেতরে ই করা যায়, ভালো করে ফেটা যায়। বলছি একটা প্লেটে রাখ, না ঢাকনার মধ্যে রেখে দিয়েছে। তো আমার সুন্দর ফেটানো হয়ে গেছে। এটা যত ফেটানো হবে তো বড়াগুলো ফোলে, কিন্তু এখন বেশি টাইম নেই ফেটানোর, ওর জন্য দিয়ে দিলাম। আরে বাবারে, দেখছো তাড়াতাড়ি করতে গেলে তেল গরম হয়ে গেছে। বড়াগুলোর এই পিঠটা হয়ে গেছে, তাই এরকম করে উল্টে দেবো। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, বড়াগুলো সব নামিয়ে দেবো। এবার কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তেল তো গরমই হয়ে গেছে। এবার আমি এই জিরাটা দিয়ে দিলাম আর তেজপাতাটা দিয়ে দিলাম। এবার আলু আর পেঁপেগুলো একসঙ্গে ছেড়ে দেবো, একটু ভাজা ভাজা হোক।
পেঁপে আলুটা আমার সুন্দর হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো এর সঙ্গে চারটে কাঁচা লঙ্কা, আর দেবো আদা আর এই জিরা বাটাটা। আদা জিরা বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ নুন, আর দেবো হলুদ, আর দেবো সামান্য একটুখানি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়া। বেশি দেবো না, একদম খুব কম মাত্রা, একদম কিঞ্চিত মাত্র। আর এবার দেবো একটু জল। এবার মশলাটা সুন্দর কষানো হয়ে যাক, তারপরে আবার জল দিয়ে দেবো। আমি দেবো এখন একটু গরম মশলার গুঁড়া। এখন দেওয়ার কারণ এটাই, এই যে পেঁপে অনেক সময় একটু কষ ভাব থাকে, আজকে তো ই করে নিইনি, গরম জলে ধুয়ে নিইনি, আগেই ছেড়ে দিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। তো ওর জন্য এখন যদি এই মশলার গুঁড়োটা দেওয়া যায় তাহলে পেঁপের যদি হালকাও গন্ধ থাকে, গন্ধটা কেটে যাবে, গরম মশলার ইসে গন্ধটা আর লাগবে না। নামানোর সময় ধনে পাতা দিয়ে নামাবো, তাহলে খেতে আরো সুন্দর হবে। তোমার কষানো হয়ে গেছে মশলাটা, এবার জল দিয়ে দিলাম। আর এখানে দেবো ভাজা জিরা আর ধনের গুঁড়া, আর দেব একটু সামান্য ধনে পাতা দিয়ে দিলাম ছিটিয়ে। আর এই বড়াগুলো দিয়ে থালা দিয়ে এখন ঢেকে দেবো, কেন আলু টালু গলে গেছে, বেশি টাইম লাগবে না হতে, ওর জন্য একবারে দিয়ে চাপা দিয়ে দিলাম। তো তরকারি কি হলো দেখে নেবো আবার। দেখি পেঁপে গলে গেছে, হ্যাঁ একদম গলে গেছে, আলু পেঁপে সব গলে গেছে। দেখে নি নুনটা ঠিক আছে কিনা, নুনটা একটু কমাতে সামান্য, আর একটুকু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পেঁপের ঝোলটা নামিয়ে দেবো।
পেঁপের ঝোলটা নামিয়ে দিয়েছি। এবার আমি কড়াইটাও নামিয়ে দিয়েছি। এবার একটু বেগুন পোড়া দেবো। এই লম্বা বেগুনটা পোড়া দেবো। বেগুনটাকে কেটে দিয়েছে, যে এখানটা পোকা আছে কিনা সেই জন্য এখানটা কেটে দিয়েছে, পোকা নাই। তো এই বেগুনটাকে আমি এখন পোড়া দিয়ে দেবো। দেখো বেগুনটা একদম লম্বা ছিল, আর দেখো হয়ে গেছে বেগুনটা। বোটার দিকে একটু কম আছে, বেগুনটা দিতেও অসুবিধা হচ্ছে এই কারণে মাঝখানে কেটে দিয়েছে। তো একটা ঢাকনা দাও, ঢাকনার ভেতরে আমি উঠিয়ে দিই। হ্যাঁ, ওখান দিয়ে এভাবে ঘুরে ঢাকনার ভেতরে উঠিয়ে দিই। হয়ে গেছে। আমি এটা বেগুনটা উঠিয়ে রাখলাম, পরে ছিলে ফেলবো। তো আমাদের এখানে হয়েছে বড়ার ঝোল, আর এখানে আছে বেগুন পোড়া। বেগুন পোড়াটা মেখে নেবো। এখানে তেল দেওয়া আছে, এখানে নুন দেওয়া আছে, এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা দেওয়া আছে দুটো, আর এখানে আছে আমাদের নিম বেগুন। তো আজকের রেসিপি আমাদের এই তিনটেই করেছি। তো আজকের রেসিপি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে সবাই। আর আজকে তোমাদের কাছে এটাই আমাদের অনুরোধ, আমাদের গরিবের ঘরে যখন যা কিছুই হয় তোমাদের কাছে দেখানো হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতন টাটা, বাই বাই।